হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে আবার চলে এলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো আজকে আমি যে কথাটি আপনাদের বলতে চাইছি একটু মনোযোগ সহকারে শুনুন, বিশেষ করে কৃষক বন্ধুদের জন্য। কৃষক বন্ধুরা একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন বাড়ি করেছেন বা নতুন জমিতে চাষ করতে চাইছেন, গাছের চাষ, সেটা কি করে করবেন, সুপারি বা নারকেল। উত্তরবঙ্গে শ্রেষ্ঠ চাষ হয় সুপারি আর নারকেল, এই দুটো চাষ হয়। কারণ প্রচুর জমি উত্তরবঙ্গের লোকদের, সেই জমির উপরে নারকেল গাছ আর সুপারি গাছ লাগায়। উত্তরবঙ্গের মাটি নোনা মাটি, তার জন্য এর মধ্যে নারকেল আর সুপারি খুব ভালো হয়। বিশেষ করে সুপারি তো খুবই ভালো হয়। তো বন্ধুরা এই দেখে নিন, এই যে নারকেলের গাছ, এটা হাজারি নারকেল, আর এটা হচ্ছে আপনার অল সিজনে হয়, মানে 12 মাসি নারকেল যাকে বলে। তো এটা আমার এই তিনটে দিয়ে আমি ডেমো করছি, আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি 50টা চারাও লাগে 50টাও দিতে পারবো। তো যদি আপনাদের চারার প্রয়োজন হয় আপনারা আমাকে কন্ট্যাক্ট করুন, আমার নম্বরটা তো জানাই আছে আপনাদের, তারপরেও আমি আরেকবার বলে দিচ্ছি 6296380238, এই নম্বরটায় আমাকে কল করুন সরাসরি, আপনারা চারা পেয়ে যাচ্ছেন। এই নারকেলের চারা এক একটা পড়বে 50 টাকা করে। আর আপনার যদি সুপারির চারা নিতে হয় 150 টাকার থেকে স্টার্ট আছে, আপনার 2 বছরের চারা আছে, সেটাও হবে। আর এখন এই মুহূর্তে আমি কেন দেখাচ্ছি, এই মুহূর্তে দেখানোর কারণ হলো এখন হচ্ছে এই মাসটা হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর থেকে অক্টোবর এইটুকুর মধ্যে এখন যদি আপনি সুপারির চারা বা নারকেলের চারা জমিতে রোপণ করতে পারেন বা বাড়ির আনাচে কানাচে আপনি যেখানেই লাগাতে পারেন, সেই গাছটি এক মাসের মধ্যে ধরে যাবে। মানে মাটিকে মানে মা হিসেবে চিনে নেবে, তাহলে সে কিন্তু আর মরবে না, তার রুট বেরিয়ে যাবে। আর যদি আপনি গিয়ে অক্টোবর থেকে অক্টোবরে না সেপ্টেম্বর অক্টোবরে না লাগিয়ে নভেম্বর ডিসেম্বরে লাগান, এই সময়টা কিন্তু এখানে নদী জলাশয় খুব কম, বিশেষ করে জলাশয় খুব কম উত্তরবঙ্গে। তবে নদী আছে, কিন্তু নদীতে জলও খুব কমে যায়, সব নদীগুলো পাহাড় থেকে নেমে আসছে, সেই কারণে একটা জলের সংকট দেখা দেয়। সেই কারণে মাটি পুরো শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু গাছপালা ভালো হয় না। আর যারা আপনার জল দিয়ে চাষ করে, জমিতে গাছ লাগিয়ে জল দিচ্ছে, তাদেরও প্রায় গাছ, প্রচুর গাছ মরে যায়। আর প্রতিনিয়ত জল দিতে হয় সেই সন্ধ্যাবেলাতে, দিনের বেলাতে দিতে পারছি না, কারণ প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। আর গরম জল মাটির তলায় গেলে গাছের শেকড় পচে গাছ মরে যাবে। তো বিশেষ করে এই কারণে আমরা বলে থাকি সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়টা হচ্ছে মোক্ষম সময় গাছ লাগানোর, যে কোনো গাছ লাগানোর, উত্তরবঙ্গের জন্য বলছি। তো বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে আপনারা এখন গাছপালা রোপণ করবেন, অবশ্যই করুন, তাহলে পরে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এবছরের শাক সবজির কথা তো বলাই যায় না, কারণ প্রচুর পরিমাণে হচ্ছে, কারণ বৃষ্টি বলতেই থাকছে না, 10 দিন 15 দিন 20 দিন, তারপরে 4 দিন বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর একটা সিজন হয়েছে। তো এখন এই যে দেখে নিন, এই যে নারকেলের গাছটা আছে, এই গাছটি এই যে এরকম ছেঁড়া ছেঁড়া কেন? এগুলি আনতে গিয়ে গাড়িতে করে তখন ওই রাস্তার মধ্যে ছাগল গরুতে খেয়ে নেয় বলে এরকম থাকে, কিন্তু এই পাতাগুলি কিন্তু থাকবে না। এটা আবার নতুন পাতা এই যে একটা ছেড়ে দিয়েছে, আবার অ্যাজ it is হয়ে যাবে, ওটা নিয়ে কোনো টেনশান নেই, আমি বলে দিলাম। আর এই পুরনো পাতা থাকবেও না, নতুন পাতা বেরিয়ে পুরনো পাতা চলে যাবে। এবার আমি এটা কেন দেখাচ্ছি, এই যে নতুন পাতাটা বেরিয়েছে, এই নতুন পাতা যখন বেরোবে, যে কোনো চারা গাছ লাগাবেন, নতুন পাতা যখন বের হবে তখন লাগাবেন, তখন কিন্তু মোক্ষম সময়। কারণ চারাটা লাগানোর পরে নতুন পাতা কিন্তু বেরোতে চায় না, তখন নতুন পাতাটা যে মাঝখানে থাকে সেই পাতাটা না বেরোতে হয়ে পচে নষ্ট হয়ে যায়, তখনই গাছ আস্তে আস্তে মরতে শুরু করে। সেইভাবে আপনারা লাগাবেন না, নতুন যখন দেখবেন নতুন পাতাটা বেরিয়েছে তখন সেই গাছটিকে লাগাবেন। তো দেখুন বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই করবেন। দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে অতি সত্বর আমি চলে আসব। নমস্কার।